ডেজার্ট খেতে আমরা সকলেই অনেক বেশি পছন্দ করি। ছানা দিয়ে তৈরি স্বাদে ও গন্ধে অতুলনীয় মজাদার ভাপা ক্ষীর। সাধারণ কিছু উপকরণ দিয়ে যেমন মজাদার ক্রিমি সিল্কি একটি ডেজার্ট বানানো যায়, এই ভিডিওটি না দেখলে তা বিশ্বাসই হবে না। এটা এতটাই মজার হয় যে সবাই খুবই পছন্দ করবে। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. ছানার ভাপা ক্ষীর বানানোর জন্য এখানে আমি একটি বাটিতে নিয়ে নিলাম এক টেবিল চামচ ভিনেগার এবং দুই টেবিল চামচ পানি। এই ভিনেগারটা দিয়ে আমি দুধের ছানা কাটবো, এই জন্য একটা সাইডে রেখে দিলাম। এবং আরেকটি বাটিতে নিয়ে নিলাম এক টেবিল চামচের মতো ময়দা। এখন এই ময়দার মধ্যে অল্প একটু পানি দিয়ে ময়দাটাকেও গুলে একটি সাইডে রেখে দিব। ছানা কাটার জন্য আমি এই ময়দাটা ব্যবহার করব। এখন দুধ জাল করার জন্য একটি পাত্র নিয়ে নিলাম। এই পাত্রের মধ্যে দিয়ে দিলাম এক লিটার ফুল ক্রিম গরুর দুধ। আজকে আমি খুব ঘন এক লিটার দুধ নিয়েছি। এই দুধ দিয়ে ছানা করলে ছানার পরিমাণ অন্য সব দুধের থেকে অনেকটাই বেশি হয়। তো এখন এই দুধটাকে আমি চুলায় জাল হতে বসিয়ে দিব। দুধটা অবশ্যই নর্মাল টেম্পারেচারের হতে হবে। ফ্রিজ থেকে নামিয়ে সরাসরি আপনারা জাল করতে যাবেন না, এতে ছানাটা ভালো হয় না। তো এখন আমি দুধটাকে খুব ভালো করে একটা বলক তুলে নেব। আর যখন বলক উঠে আসবে এ পর্যায়ে এখানে আমি একটু একটু করে ময়দাটা দিয়ে দিব। তো দেখতেই পাচ্ছেন আমি ময়দাটা অল্প অল্প করে দিয়ে দিয়েছি। তো ময়দাটা দেওয়ার পর দুধের ঘনত্বটা অনেকটাই বেড়ে যাবে। ময়দা দেওয়ার দুই মিনিট পর এইখানে দিয়ে দিলাম অল্প অল্প করে সেই ভিনেগার মিশ্রিত পানি। তো পানিটা দিব আর অল্প নাড়তে থাকবো। আজকের এই রেসিপিটা বানানোর জন্য ছানাটাকে ময়দা দিয়ে এইভাবেই কাটতে হবে, তাহলে ক্ষীরটা অনেক বেশি সিল্কি, ভেলভেটি ও ক্রিমি হবে, ভীষণ মজার হয় খেতে। ভিনেগার দেওয়ার পর দুধটাকে মিডিয়াম হিটে আমি করে নাড়তে থাকবো এবং জাল করতে থাকবো। তো দেখতেই পাচ্ছেন ছানাটা কেটে গেছে। এই ছানাটা দেখতে ঠিক এরকম হবে। তো এখন আমি এই ছানাটাকে একটি স্ট্রেনারের সাহায্যে ছেঁকে নেব। তো এখানে আমি নরম একটি পাতলা সুতি কাপড় নিয়েছি। তো কাপড়ের উপর ছানাটা দিয়ে দিলাম। এখন ঠান্ডা পানি দিয়ে ছানাটাকে একটু ধুয়ে নেব, যেন ভিনেগার মিশ্রিত পানিটা চলে যায়। তো ছানাটাকে আমি খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন এই ছানাটাকে আমি প্রায় চার ঘন্টার মতো ঝুলিয়ে রেখে দিব এক্সট্রা পানি পড়ে যাওয়ার জন্য। তো এই ছানাটা চার ঘন্টার মতোই ঝুলিয়ে রাখতে হবে। তো ফিরে এলাম চার ঘন্টা পর, দেখতেই পাচ্ছেন ছানা থেকে খুব ভালোভাবে পানি ঝরে গেছে। এখন এই ছানাগুলোকে আমি একটি ব্লেন্ডারের জারে নিয়ে নিলাম এবং এখানে দিয়ে দিলাম এক কাপ চিনি ও এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার। হাতের কাছে কর্নফ্লাওয়ার না থাকলে হাফ টেবিল চামচ ময়দা দিতে পারেন।
আমি যে ব্লেন্ডারের জারটা নিয়েছি এটা উপকরণের থেকে অনেকটাই ছোট। তো আমি এই উপকরণগুলোকে দুইবারে ব্লেন্ড করে স্মুথ একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। তো এই ব্যাটারটা আমি একটি বাটিতে নিয়ে নিলাম। এখন এইখানে আমি একটি ইনগ্রিডিয়েন্টস ব্যবহার করব, এটা হচ্ছে গাজর কুচি। আমি এখানে দুই ইঞ্চি পরিমাণ একটি গাজরকে কুচি কুচি করে কেটে নিয়েছি। এই ক্ষীরটাতে কোনো রকমের ড্রাই ফ্রুটস ব্যবহার করব না, শুধুমাত্র এই গাজরটাই ব্যবহার করব। এই ডেজার্টটার মধ্যে এই গাজরের টুকরাগুলো দিলে এর স্বাদ অনেক গুণ বেড়ে যায়, আপনারা এটা না খেলে বুঝতে পারবেন না। দাঁতের নিচে যখন গাজরের টুকরোগুলো পড়ে অনেক ভালো লাগে খেতে। এই বাটিতেই আমি ক্ষীরটাকে ভাপে দিব। তো এখন একটি ফয়েল পেপার দিয়ে মুখটা ঢেকে দিলাম। এদিকে ক্ষীরটা স্টিম করার জন্য চুলায় একটি স্টিমার বসিয়ে দিয়েছি। এখন এই স্টিমারের মধ্যে বাটিটাকে আমি খুব ভালোভাবে বসিয়ে দিব এবং গড়ি ধরে বিশ মিনিট এই ক্ষীরটাকে স্টিম করে নেব। বিশ মিনিটের মধ্যেই এই ক্ষীরটা খুব ভালোভাবে স্টিম হয়ে যাবে। যারা এই ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এই রেসিপিটি যদি এ পর্যন্ত ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওতে একটি লাইক করে দিবেন। আর আমার চ্যানেলে যারা নতুন এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ রইল, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন, যেন আমি নতুন নতুন মজার রেসিপি আপনাদের সাথে শেয়ার করার সুযোগ পাই। তো বিশ মিনিট পর ক্ষীরটা খুব ভালোভাবে হয়ে গেছে। এখন এই ক্ষীরটাকে আমি নামিয়ে ঠান্ডা করে নেব। তো আমি এই ক্ষীরটা ফ্রিজে রেখে ঠান্ডা করে নিয়েছি। তো এখন আমি একটি চামচ দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ক্ষীরটা দেখতে ঠিক কেমন হয়েছে। ক্ষীরটা দেখতে খুবই সিল্কি এবং ক্রিমি হয়েছে আর খেতে জাস্ট অসাধারণ ছিল। এই ক্ষীরটা দেখতে যতটা না লোভনীয় হয়, খেতে এর থেকে অনেক বেশি মজার হয়ে থাকে। এই ডেজার্টটা একবার যে খাবে এর স্বাদ কখনোই ভুলতে পারবে না। ভীষণ মজার একটি ডেজার্ট আর খুবই সহজে ও অল্প উপকরণেই এই মজাদার ডেজার্টটি বানানো যায়। ঘরে কিংবা অতিথি আপ্যায়নে আপনারা এই ডেজার্টটি রাখতে পারেন। তো আশা করছি এই ডেজার্টটি খেয়ে সবাই খুবই পছন্দ করবে। তো রেসিপিটি কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। আজ এখানে শেষ করছি, দেখা হবে নতুন কোনো মজার রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।